Um, one third. Oh, okay. sorry. Uh, if, yeah, one third. Okay. Are your area is good? Oh, yeah. It's very good. And, and another one? And the other one, you know, like whatever the um, downtown Buffalo or the south Buffalo, right? Yeah. This, like, up and down, you know, regular people living. Bangladeshi community, the other black community, some have white. Okay. but uh, i just see uh, last two days a very heavy snow here mm -hmm. uh, can you tell me the, uh, how many days after this weather actually the problem is last four to five year right i never see like this mostly you know the snow is like what's happened the last four five years is not too much right okay. but i don't know suddenly this year Oh. Never see like this. Me too. You know, life continues. I think so. it's almost three black city. You know, over there the rent expensive, electric gas is expensive. But here you can afford. You know, doesn't matter. You work, you know, like uh, you make more money or you make less money, okay. but a reasonable price. You know, you know you can afford here. You can live here. That's why I saw a lot of. আবার বাংলাদেশি কমিউনিটি আবার পাকিস্তানি কমিউনিটি আবার ইন্ডিয়ান কমিউনিটি ইভেন আইসা লাডা, আরবিক কমিউনিটি ইউনো দেম টু ডিফারেন্ট ইউনাইটেড স্টেট ডিফারেন্ট স্টেট টু কেম হিয়ার্ট হিয়ার ইজ লাইফ ইজ পিসফুল বত্রিশ বছর আগে পাকিস্তানের ফয়সালাবাদ থেকে উন্নত জীবনের সন্ধানে আমেরিকায় আসেন আরিফ মাহমুদ তখন বয়সে তরুণ শুরুতে নিউ শহরে তার সংগ্রামী জীবন নানা কাজ করেছেন সে সময়ই বন্ধুত্ব হয় প্রবাসী বাংলাদেশিদের সাথে আড্ডা গল্প খাবার এসব একসাথে হতে হতেই বাংলাদেশিদের ভালোবাসতে শুরু করেন আরে বিয়েও করেন বাংলাদেশিকে গেল ত্রিশ বছর ধরে এই পাকিস্তানি যুবক বাংলাদেশের প্রশংসা করছেন বাংলাদেশকে ভালোবাসছেন নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটিতেও এখন প্রিয় মুখ আরিফ মাহমুদ অবশ্য ব্যবসায়িক প্রয়োজনে এখন থাকছেন বাফেলোতে অল অফ দ্য ওয়ার্ল্ড ইউনো এভরিওয়ে ইউ গোনা সি দ্য বিগ অ্যাপল বিগ সিটি ইউনো দে হ্যাভ দ্য ক্রাইম ওভ দেয়ার ইউনো লাইক হেয়ার দেয়ার বাট হেয়ার ইজ ইস ওকে ইউনো বাট সিটি হ্যাভ সামথিং বাট ইফ ইউ গো টু সাবআর্বান এরিয়া লাইক উইলিয়াম ওয়েলস ওর বাফেলো ইস্ট or buffalo north you know is like is good yeah not too much It's nice beautiful peaceful people education and, yeah. and health system here oh here is health and education system is very good very nice you know is everybody afforded and uh, special if you go to the hospital or if you go to the local medical store you know they take care mm -hmm. why because you know here is the, the problem only the weather mm -hmm. and you cannot refuse to anybody mm -hmm. if someone coming with you know any situation they have to take care. এখন আমেরিকান নাগরিক হলেও পাকিস্তানি বংশোদ্ভূত এই আরিফ মাহমুদ বাংলাদেশে যেভাবে চেনেন তা অনেকের কাছেই অবক করার মতো বাংলাদেশের ইলি শুটকি ভাপা পিঠা তার প্রিয় খেতে চলে যান এখানকার বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে বিপদে বাংলাদেশিদের অনেককে সহযোগিতাও করছেন আরিফ দর্শক আপনারা যারা দেখছেন এই ভিডিওটি আমি বলে রাখি সেটা হচ্ছে যে বাফেলোতে এই নিয়ে আমার কয়েক দফা আসা বাফেলো নিয়ে বলার উল্লেখযোগ্য কিছু কারণও রয়েছে এখানে সেটি হচ্ছে যে বাফেলো লাইফ লিভিং বাফেলো লাইফ লিভিংটা একটু আমার কাছে মনে হয়েছে যে আমেরিকার অন্য শহরে থাকা বাংলাদেশিদের মতো না এখানে মানুষজন যে জীবনযাত্রার খরচ সেটি তুলনামূলকভাবে আমেরিকার অন্য শহরগুলোর চেয়ে কম আর যে ঝুঁকিটি আমরা বলছি বারবার সেটি হচ্ছে যে আমেরিকার অন্য শহরগুলোতে যেমন অনেক সংখ্যক বাংলাদেশি তাদের মধ্যে নানা রকমের দলাদলি বলা বলি এবং একে অপরকে দোষারোপ করার যে মানসিকতা সেটাও কিন্তু এখানে সেরকম না আর কি বাংলাদেশি যারা এখানে থাকেন তারা এরই মধ্যে বেশিরভাগই বাড়ি কিনেছেন আমি যখন গাড়ির মধ্যে বসে রয়েছি এখানে বাইরে টেম্পারেচার মাইনাস টুয়েলভ সেলসিয়াস তো আমরা দেখেছি যে বেশিরভাগ সময়ই এই শীতকালীন সময়টা এখানকার যারা বাংলাদেশি বাসিন্দা কিংবা অন্য দেশের বাসিন্দা তারা কিন্তু বেশ এনজয় করে বাংলাদেশিদের নানা আয়োজন অনুষ্ঠানেও তার ডাক পড়ছে নিয়মিত সহ। বাংলাদেশের কয়েকটি জেলা সপরিবারে ঘুরেও এসেছেন আরিফ দুবার আসলে বাফেলোর জীবনটা খানিকটা অন্যরকম এই শহরের বাসিন্দা যারা তাদের শীতকালটা ভিন্নভাবে কাটে প্রতি বছরই এখানে শীতের সময় এক নাগারে পাঁচ ছ দিন ভারী তুষারপাত বা তুষারচার হয় যখন তখন মোটামুটি ঘরবন্দি থাকেন মানুষজন খুব একটা বাইরে দেখা মেলে না লোকজনের ঘরে ঘরে পারিবারিক নানা ধরনের আয়োজন হয় এখানে যারা বাংলাদেশি থাকেন তারা শীতকালটা এখানে বেশ নিজেদের পরিবার নিয়ে ঘরের মধ্যেই থাকেন বাইরে ঘোরাফেরা খুব একটা করেন না আর গত দু তিন তিন দিন ধরে নিউ যে পরিস্থিতি দেখে এসছি সেখানে এই যে ট্রাম্প ক্ষমতা নেবার পরে একটি অস্থিরতা অবৈধ যারা অভিবাসী রয়েছেন তাদের যে ভয় ভীতি সেটি কিন্তু বাফলেতে। নজরে পড়েনি তাই আমার কাছে মনে হয়েছে যে নিউ ইয়র্ক আর বাফেলোর যে জীবনযাত্রা অভিবাসীদের বিশেষ করে বাংলাদেশিদের সেটি বেশ পার্থক্য এবং সেটি অন্যরকম আর আসলে বিশ্বের বিভিন্ন দেশেই বাংলাদেশিরা তাদের আন্তরিকতা সততা পরিশ্রম এবং আচরণের জন্য ভিনদেশীদের কাছে প্রিয় হয়ে যান আলাদা জায়গা এবং মর্যাদা পান এ কারণে বন্ধু হয়ে প্রতি বছর প্রবাসীদের সাথে বাংলাদেশ দেখতেও যান অনেক বিদেশি এও আমাদের অনেক গর্বের এতক্ষণ গাড়ির মধ্যে কথা বলছিলাম এখন গাড়ির বাইরে এসছি আমি যে জায়গাটিতে রয়েছি আপনারা সবাই জানেন যে আমেরিকার এই শহরে বিশেষ করে বাফেলোতে মানুষের জীবনযাত্রাটা যে কথা বলছিলাম খুবই শান্ত কারণ এই দিনের বেলায় যারা এখানে থাকেন তারা এই রকমের তুষার ঝড় হলে কিন্তু ঘর থেকে খুব একটা বের হন না এবং সে কারণেই তাদের দিনগুলি বা সময়গুলি খুব ধীর স্থিরভাবে যায় পরিবার নিয়ে এখানে অনেকেই সময় কাটান আমি যখন কথা বলছি পাশাপাশি কিছু স্নোফলের মানে ছবিগুলো কিছু দেখানোর চেষ্টা করছি আপনারা দেখুন যে এই শহরের মানুষজনের মধ্যে যে ধরনের চাহিদা বা যে ধরনের প্রাপ্তি সেটি কিন্তু মিলে যায় বলা চলে ধীর স্থির লাইফ বাফেলোর মানুষ গত কয়েকদিন ধরে এখানকার যে কয়টি বাংলাদেশি পরিবারের সাথে মিশেছি এবং তাদের সাথে কথা বলেছি এখানে শীতের মধ্যে ভাপা পিঠা খেয়েছি তারপরে নানা রকমের শীতকালীন পিঠা দিয়ে তারা আপ্যায়ন করেছে এবং এই শহরে আমার মনে হয়েছে যে আমাদের যারা প্রবাসী বাংলাদেশি তারা বেশ শান্ত সুস্থিরভাবেই আছেন যদিও এখানে আয় রোজগার কম মানে নিউ ইয়র্কের সাথে কিংবা অন্য শহরগুলোর সাথে যদি আমরা তুলনা করি সে ধরনের আয়োধকার কম তবে মনে হয়েছে যে তারা তৃপ্ত কারণ ট্রাফিক একেবারেই কম এখানে জীবনযাত্রাও বেশ সহজ সরল এবং সুন্দর আমার কাছে মনে হয়েছে তো যারা আমেরিকা বেড়াতে আসবেন তারা শীতকালে বিশেষ করে স্নো পড়ার সময় দু একদিন বাফলও ঘুরে যাবেন এটি আমি বলবো আমরা দুনিয়ার গল্পে বাফলের আরও নানা রকমের গল্প কথা তুলে ধরবো আপনারা দেখবেন নিশ্চয়ই